নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব lic Kanyadan Policy র ব্যাপারে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে lic তরফ থেকে যে lic Kanyadan Policy টি চালু করা হয়েছে, এই পলিসি থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, কত টাকা আপনারা রিটার্ন পেতে পারেন, কত টাকা জমা করে, সমস্ত কিছুই। দেখুন, বলা হয়েছে Kanyadan Policy মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে lic দারুণ পদক্ষেপ, আর চিন্তার কারণ নেই। তাহলে আসুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে যে এখন থেকে মেয়ের ভবিষ্যৎ নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না তার অভিভাবককে, কারণ lic গ্রাহকদের জন্য এনে দিয়েছে এমন একটি স্কিম, যেই স্কিমে একশো একুশ টাকা জমিয়ে সাতাশ লাখ টাকা পর্যন্ত পেতে পারেন গ্রাহকরা। অর্থাৎ নতুন স্কিমের অধীনে কন্যা সন্তানের ভবিষ্যৎ অনেকটাই সুরক্ষিত হতে চলেছে বলা যায়। বর্তমানে lic র বিভিন্ন ধরনের পলিসি আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয়। এই মুহূর্তে ভারতের বৃহত্তম এই বীমা সংস্থার অধীনে একাধিক পলিসি রয়েছে, যার দ্বারা বছর বছর উপকৃত হয়ে চলেছেন আমাদের দেশের কোটি কোটি মানুষ। দেশের বৃহত্তম বীমা কোম্পানি lic শিশুদের এবং বয়স্ক নাগরিকদের জন্য বিভিন্ন স্কিম অফার করে, যা বিশাল তহবিল সংগ্রহে সহায়ক। এরপরে দেখুন, বলা হয়েছে lic বিশেষ করে মেয়েদের জন্য অনেক পরিকল্পনা করেছে, যা মেয়ের পড়ালেখা থেকে বিয়ে পর্যন্ত টেনশন দূর করতে পারে। সাধারণত ভারতে একটি মেয়ের জন্মের সঙ্গে সঙ্গে লোকেরা তার শিক্ষা এবং বিবাহ নিয়ে উদ্বিগ্ন হতে শুরু করে। তাই যদি এই তালিকায় কেউ থাকেন, তাহলে lic Kanyadan Policy এই দুশ্চিন্তা দূর করতে পারে, যা অভিভাবককে তার মেয়ের বিয়েতে অর্থের অভাব অনুভব করতে দেবে না। এই স্কিমের বিশেষত্ব হলো এই স্কিমটি শুধুমাত্র মেয়েদের জন্যই তৈরি, যা lic Kanyadan Policy নামে পরিচিত। এই পলিসিতে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে টাকা পয়সা জমানো অনেক বেশি নিরাপদ এবং সুরক্ষিত বলেই মনে করা হচ্ছে। lic Kanyadan Policy শুধুমাত্র মেয়েদের ভবিষ্যতই সুরক্ষিত করতে পারে না, এই স্কিমটি মেয়েদের তাদের বিয়ের অর্থের টানাপোড়েনের থেকেও মুক্ত করতে পারে। এই স্কিমের নাম অনুসারে মেয়েটি বিবাহযোগ্য বা পড়াশোনার জন্য দরকার হলে এটি বিশাল তহবিল সরবরাহ করতে পারে। এতে গ্রাহককে প্রতিদিন একশো একুশ টাকা জমা দিতে হবে, অর্থাৎ এই অনুযায়ী প্রতি মাসে মোট তিন হাজার ছশো টাকা জমা দিতে হবে। এই Kanyadan Policy বিনিয়োগের মাধ্যমে পঁচিশ বছরের পলিসির মেয়াদ পূর্তির মেয়াদ শেষ হলে গ্রাহকেরা সাতাশ লক্ষ টাকা এককভাবে পাবেন। এই পলিসির ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে, lic এর এই দারুণ পলিসিটি তেরো থেকে পঁচিশ বছরের মেয়াদি মেয়েদের জন্য নেওয়া যেতে পারে। একদিকে প্রতিদিন একশো একুশ টাকা সঞ্চয় করে গ্রাহকেরা তার মেয়ের জন্য সাতাশ লক্ষ টাকা জোগাড় করতে পারেন। অন্যদিকে তিনি যদি প্রতিদিন মাত্র পঁচাত্তর টাকা সঞ্চয় করে এই কন্যাদান পলিসিতে বিনিয়োগ করেন, অর্থাৎ প্রতি মাসে প্রায় দু হাজার দুশো পঞ্চাশ টাকা, তাহলে ম্যাচুরিটির সময় তিনি চোদ্দ লাখ টাকা পাবেন। কোনো ব্যক্তি যদি বিনিয়োগের পরিমাণ বাড়াতে বা কমাতে চান, তাহলে তিনি তার ইচ্ছা অনুযায়ী তা বাড়াতে বা কমাতে পারেন এবং সেক্ষেত্রে তার ফান্ডও একই ভিত্তিতে পরিবর্তিত হবে।
কন্যার জন্য তৈরি এই পরিকল্পনা নেওয়ার বয়সসীমা সম্পর্কে কথা বলতে গেলে এই কন্যাদান পলিসি সুবিধাভোগীর পিতার বয়স ন্যূনতম তিরিশ বছর হতে হবে, যেখানে কন্যার বয়স কমপক্ষে এক বছর হতে হবে। এই পলিসির ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে, বিশাল তহবিল জমা করার পাশাপাশি এই LIC প্ল্যানে ট্যাক্স সুবিধাও পাওয়া যায়। lic Kanyadan Policy আয়কর আইন উনিশশো একষট্টি এর ধারা আশি সি এর আওতায় আসে, তাই প্রিমিয়াম জমাকারীরা দেড় লাখ টাকা পর্যন্ত কর ছাড় পেতে পারেন। শুধু তাই নয়, মেয়াদ পূর্তির আগে পলিসিধারীর সঙ্গে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে বা তার অকাল মৃত্যু ঘটে, তাহলে এমন পরিস্থিতিতে পরিবারের সদস্যদের দশ লাখ টাকা পর্যন্ত দেওয়ার বিধান রয়েছে এবং পরিবারের সদস্যদের প্রিমিয়ামও দিতে হবে না। আর পলিসির মেয়াদ শেষ হলে নমিনি ব্যক্তিকে সম্পূর্ণ সাতাশ লাখ টাকা দেওয়া হবে। তবে LIC এর কন্যাদান পলিসি নিতে ইচ্ছুক ব্যক্তিদের তার আধার কার্ড বা অন্য কোনো পরিচয় প্রমাণ, আয়ের শংসাপত্র, আবাসিক প্রমাণ, পাসপোর্ট আকারের ছবি, কন্যার জন্ম শংসাপত্র দিতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম lic Kanyadan পলিসির ব্যাপারে। তো এই পলিসিতে কারা বিনিয়োগ করতে পারবেন, কত টাকা করে বিনিয়োগ করে কত টাকা রিটার্ন পেতে পারেন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এরপরেও যদি আপনারা আরও বিশেষভাবে জানতে চান এই পলিসির ব্যাপারে, তাহলে নিকটবর্তী কোনো LIC অফিস বা কোনো LIC এজেন্টের সঙ্গে যোগাযোগ করে এই পলিসিতে বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন LIC পলিসি সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।